গাজায় ইসরায়েলি বর্বরতা চলছে, নিহতদের সংখ্যা তিপ্পান্ন হাজার ছয়শো ছুঁই ছুঁই। ফিলিস্তিনের গাজা উপত্যকার ইসরায়েলি বাহিনীর বর্বরতা চলছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে চালানো দখলদার ইসরায়েলি বাহিনীর ভয়াবহ সামরিক অভিযানে এখন পর্যন্ত কমপক্ষে তিপ্পান্ন হাজার পাঁচশো সাতত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে গতকাল মঙ্গলবার বিশে মে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজায় সাতাশিটি মরদেহ উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। একই সময়ে আহত হয়েছেন দুশো নব্বই জন। ফলে মোট আহতদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে এক লক্ষ একুশ হাজার ছয়শো অষ্টআশি জনে। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মরদেহ এখনও ধ্বংসস্তূপ ও রাস্তার পাশে পড়ে আছে, কিন্তু টানা হামলা ও রাস্তা বন্ধ থাকার কারণে উদ্ধারকারী দলগুলো সেখানে পৌঁছাতে পারছে না। গত আঠারোই মার্চ ইসরায়েলে গাজায় ফের পূর্ণমাত্রায় হামলা শুরু করে। এরপর থেকে শুধু এই সময় তিন হাজার চারশো সাতাশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও নয় হাজার ছয়শো সাতচল্লিশ জন। এর আগে চলতি বছরের জানুয়ারিতে গাজায় একটি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল, যার মাধ্যমে দুই পক্ষের মধ্যে বন্দী বিনিময় হয়। কিন্তু ওই সমঝোতা খুব বেশি দিন স্থায়ী হয়নি। গত বছর নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গালান্তের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা শুনতে পাচ্ছেন ডেইলি নিউজ টোয়েন্টি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে আমাদের সংবাদগুলো দেখতে চাইলে এক্ষুনি ডেইলি নিউজ টোয়েন্টি ফেসবুক পেজটি ফলো করুন।